আজকে সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু রাজধানীবাসীর যে ঢল সেটি কিন্তু আজকে এখানে কিন্তু নেমে এসেছে, আমরা তেমনটি কিন্তু লক্ষ্য করেছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত এই বছরের বাণিজ্য মেলা ধরে এই চারবারের কিন্তু বাণিজ্য মেলা, আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা সেটি অনুষ্ঠিত হচ্ছে Bangladesh চীন যে এক্সিবিশন সেন্টার সেখানে। এই যে বাণিজ্য মেলায় এবারে 362টি স্টল রয়েছে, সেখানে দেশীয় স্টল রয়েছে 351টি এবং বহির্বিশ্বের যারা রয়েছে তাদের স্টল রয়েছে 11টি। আমরা সেখানে লক্ষ্য করেছি ভারত, পাকিস্তান সহ সিঙ্গাপুর সহ মালয়েশিয়া সহ নানা দেশের স্টল কিন্তু এখানে রয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত বছরের যে বাণিজ্য মেলা ছিল সেই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে মানুষের উপস্থিতি কিন্তু শেষ মুহূর্তে লক্ষ্য করেছি। কিন্তু এবছর কিন্তু তার কিছুটা হলেও ব্যতিক্রম, কারণ আমরা এবছর কিন্তু লক্ষ্য করছি আজকে ছুটির দিন উপলক্ষে কিন্তু এখানে যে প্রচুর মানে মেলা শুরু হওয়ার পর প্রথমার্ধেই এত পরিমাণ দর্শকের যে উপচে পড়া ভিড় আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে, এটি কিন্তু আমরা গত বছর কিন্তু লক্ষ্য করিনি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এবছর কিন্তু আমরা লক্ষ্য করেছি যখন এই গেটে এন্ট্রি করা লাগছে, এন্ট্রি করার সময় কিন্তু আপনি চাইলে অনলাইনে যে পেইড, সেই পেইড করে কিন্তু আপনি এখানে কিন্তু টিকিট কেটে কিন্তু ভিতরে ঢুকতে পারবেন, যেটি কিছুদিন আগে কিন্তু বিপিএলকে কেন্দ্রিক কিন্তু এমন একটি দাবি উঠেছিল এবং আমরা কিন্তু সেটির যে বাস্তবায়ন সেটি কিন্তু আমরা এখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা এখানে কিন্তু লক্ষ্য করেছি। দর্শক, এছাড়া আমরা এখানে বিভিন্ন মানুষ যেমন যারা প্রতি বছর যে পরিকল্পনা করে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে কি কি কিনবে অথবা তাদের যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বা কি আকর্ষণ থাকে সেই আকর্ষণগুলো তারা নিবে, সেইগুলো কিন্তু আমরা এখানে যে মানুষ আছে সেই মানুষদের কাছে কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, আপনারা যদি একটু আমরা বাণিজ্য মেলাটি ঘুরিয়ে দেখতে চাই, আমরা প্রথম যে গেটটি আছে সেই গেটে যদি আমরা ঢুকি, সেই গেটে ঢোকার কিন্তু যে ডান পাশে কিন্তু যে স্টলগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বর্ণ এবং হচ্ছে যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে আসবাবপত্র, সেই আসবাবপত্র কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি। সো এরকম কিন্তু অনেক বাইরের দেশের বা যে সবগুলো, সেই সবগুলো কিন্তু আমরা এখানে অনেকেই লক্ষ্য করেছি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হওয়ার পরেই কিন্তু যে মানুষের যে আগ্রহ বা মানুষের যে প্রতিফলন সেগুলো কিন্তু আমরা আজকের বাণিজ্য মেলায় লক্ষ্য করছি। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে সাইড যে এখানে কিন্তু একজনে যে ম্যাঙ্গো আকৃতির যে আকার, সেই আকার কিন্তু ধারণ করেছে এবং বাচ্চারা যারা আছে মেলাতে তারা কিন্তু এটাকে কিন্তু এনজয় করছে। এবং আমরা লক্ষ্য করছি এখানে যে কিন্তু সবাই কিন্তু সেই যে ম্যাঙ্গো তার সাথে কিন্তু ছবি তুলছে। সো আমরা দর্শক লক্ষ্য করছি এবং ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন তাদের জন্য যে মেলার যে আমেজ, সেই মেলার আমেজের যে মাত্রা, সেই মাত্রা কিন্তু এখানে নতুন করে কিন্তু এখানে যোগ করেছে এই যে সাজটি, সেই আমটাকে। এবং এই আমটাকে যে আমরা যদি একটু কথা বলতে চাই, আম কেমন দেখতে, কেমন লাগছে? মেলাতে এসে মজা লাগছে? দর্শক যেমনটি দেখছেন বাচ্চারা কিন্তু যে আমের সাথে তারা কিন্তু এনজয় করছে। এবং দর্শক এই পাশে আমরা লক্ষ্য করেছি এখানে কিন্তু বিভিন্ন আকৃতির, যেমন আইসক্রিম আমরা কিন্তু এখানে লক্ষ্য করছি, এখানে আইসক্রিমের যে দোকান রয়েছে, আইসক্রিমের দোকানের পাশেই কিন্তু যে আইসক্রিম আকারে যে সেই আকার আকৃতি কিন্তু এখানে কিন্তু সেজেছে। এবং যারা আইসক্রিম প্রেমী মানুষ আছেন, যদিও এখন শীতকাল, কিন্তু তারপরেও কিন্তু আইসক্রিমের যে আগ্রহ, সেই আগ্রহ কিন্তু আমরা এখানে কিন্তু লক্ষ্য করেছি আইসক্রিম প্রেমীদের। এবং সেখানেই কিন্তু এখানে লক্ষ্য করছি যে আইকন রয়েছে, সেই আইকনের সাথে সে কিন্তু আমরা একজনকে লক্ষ্য করছি, তিনি কিন্তু সে আকৃতির সাথেই কিন্তু ধরে ছবি তুলছেন। অর্থাৎ আইসক্রিম প্রেমী মানুষদের জন্য কিন্তু এটি একটি ভিন্ন মাত্রা কিন্তু যোগ করেছে। আমরা যদি একটু কথা বলতে চাই তার সাথে যে আপনার কেমন দেখছেন, কেমন দেখছেন আপনার
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুবই ভালো, প্রথম থেকেই শুরু হয়েছে ভালো করে, ইনশাল্লাহ আরও জাঁকজমক হবে। মেলাটা আসলে
আইসক্রিম? যে এই যে আইসক্রিম ইয়ে করছে, আপনি কি আইসক্রিম প্রেমী মানুষ? আইসক্রিম খান বেশি?
হ্যাঁ অবশ্যই আইসক্রিম প্রেমী মানুষ। শীতেও আইসক্রিম আমি খুব পছন্দ করি, লাইক করি আর কি। আর গরমে তো বলতেই হবে না, গরমে আরও মজা লাগে খাইতে আর কি।
ঠিক আছে, thank you.
Thank you.
তো এটা আপনাদের ভিতরে নতুন একটা আকার ধারণ করেছে, তাই তো? নতুন একটা আনন্দ। তো দর্শক যেমনটি বলছিলাম যে এখানে যারা আইসক্রিম প্রেমী মানুষ আছেন বা যারা যেসব বাচ্চারা আইসক্রিম পছন্দ করে তাদের জন্য কিন্তু এই যে কর্নার, আইসক্রিম কর্নার এবং আইসক্রিম কর্নারের পাশেই কিন্তু যে সজ্জা, সেটি কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি। এবং দর্শক এখানে কিন্তু আজকে ছুটির দিন উপলক্ষে প্রচুর মানুষের উপস্থিতি লক্ষ্য করেছে। এবং আমরা দেখেছি এখানে যে শীত উপলক্ষে যে ড্রেস আপগুলো রয়েছে, সেই ড্রেস আপগুলো কিন্তু আমরা উপস্থিতি লক্ষ্য করেছি। যেমন আমরা শীতে যে ব্লেজারের ডিমান্ড প্রচুর পরিমাণে, এখানে কিন্তু আমরা দেখেছি যে বাণিজ্য মেলা কিন্তু সুলভ মূল্যে কিন্তু এখানে যে ব্লেজার, সেই ব্লেজার দিয়ে কিন্তু তারা কিন্তু যে দর্শক রয়েছে তাদেরকে কিন্তু আকর্ষণ করার চেষ্টা করছে। এবং দর্শক আমরা লক্ষ্য করেছি এখানে প্রচুর আমাদের বাসা বাড়ির যে আসবাবপত্র, সেই আসবাবপত্রের দোকান এসেছে। এবং কিভাবে হচ্ছে যে পেঁয়াজ কাটাকে কত সহজ করা যায়, কিভাবে আকর্ষণীয় করা যায়, এই ধরনের নানা ধরনের সরঞ্জামাদি কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। এছাড়া নারীদের যে সাজসজ্জা বা বিভিন্ন ধরনের যে তাদের যে আসবাবপত্র রয়েছে সেইগুলো কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি। এখানে কিন্তু আমরা একটি আসবাবপত্রের দোকান দেখছি এবং আমরা যদি একটু কথা বলতে চাই যে কেমন চলছে তাদের বেচাকেনা, কেমন চলছে মেলায় বেচাকেনা?
আলহামদুলিল্লাহ ভালোই, তবে এখনো পুরোপুরি জমজমাট হয় নাই। আজকে যে শুক্রবার, ওই হিসাবে তো কাস্টমার নেই।
গত বছরের তুলনায় এবছর কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আশা করি, এটা আমরা সবাই আশা করি।
ঠিক আছে দর্শক, যেমনটি শুনছিলেন একজন কিন্তু বিক্রেতা আমাদের সাথে কথা বলছিলেন যে গত বছরের তুলনায় এই বছর যে তাদের এক্সপেকটেশন যে অতি তাদের যে ব্যবসা, সেই ব্যবসাটি যেন হচ্ছে ভালো হয়। দর্শক, যেমনটি বলছিলাম এখানে কিন্তু শীতকে সামনে রেখে কিন্তু শীতের যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো কিন্তু এখানে কিন্তু যে দর্শকদের আকর্ষণ করার জন্য কিন্তু তারা এগুলো এখানে রেখেছে। এবং এখানে কিন্তু নানান সাজের কিন্তু কম্বল আমরা দেখতে পেয়েছি এবং যেগুলো আমরা শীতের সময় ব্যবহার করি এমন কম্বল এবং সুলভ মূল্যে। এবং যে আমরা যখন লক্ষ্য করেছি যে কাশ্মীরি যে ইন্ডিয়ার যে কম্বলগুলো চাহিদা রয়েছে সেই কম্বলগুলো কিন্তু এই বাণিজ্য মেলায় কিন্তু রয়েছে। আমরা একটু কথা বলতে চাই একজন বিক্রেতার সাথে যে বাণিজ্য মেলা, এই যে বাণিজ্য মেলা চলছে কেমন দেখছেন পূর্বের বছরের তুলনায়?
ভাই কেবল মানে শুরু হইলো মাত্র 2 দিন, তবে এখনো কাস্টমার ওরকম চাপ নাই। তবে সামনে আবার শীত তো, এখন মানুষ ওরকম মানে এখন শীতের সময় বের হইতেছে না, যেহেতু অনেক শীত।
কি আকর্ষণ আছে আপনাদের এবারের দোকানে?
আমাদের এখানে সবসময় ক্লাসিক্যাল হোম টেক্সটাইল তো মানে Bangladesh এর সবাই চিনে। তো আমাদের এখানে মানে বেডশিট, তারপর এখন আবার তার ইস্তাম্বুলে কিছু বেড কাভার আছে, কম্বল আছে চায়নার, কোরিয়ার, তারপর হচ্ছে আপনার কমফোর্টার আছে ফেদারের, মানে পাখির পালক যেটা, এটার, তারপরে কুশন কাভার আছে অনেক কোয়ালিটির।
দর্শক, যেমনটি দেখছিলেন এখানে কিন্তু যে শীতকে সামনে রেখে যে তাদের যে আয়োজন, সেই আয়োজন কিন্তু ভালোই চলছে যেমনটি আমাকে জানাচ্ছিলেন। এবং দর্শক, আমরা আপনাদেরকে দেখা যায় যে এই যে নতুন যে মাত্রা, নতুন যে Bangladesh বা যেটিকে জেন জি বলছি, তাদের যে পরিবর্তন, সেই পরিবর্তনে কিন্তু একটি ছাপ আমরা এখানে লক্ষ্য করেছি। যেমন ঢোকার বা যখন এই গেট থেকে এন্ট্রি করা লাগতেছে তখন কিন্তু তারা চাইলে কিন্তু অনলাইনে এটি পেইড করে কিন্তু টিকিট নিয়ে তারা কিন্তু ঢুকতে পারছে। অর্থাৎ আমরা অপরদিকে লক্ষ্য করেছি যারা হচ্ছে যাদের কাছে স্মার্টফোন নাই বা যারা এমনি টিকিট কাটতে চায়, র্যান্ডম টিকিট কাটতে চায়, তাদের জন্য কিন্তু টিকিট বুথ রয়েছে। অর্থাৎ টিকিট বুথ ছাড়াও কিন্তু এখানে আপনি চাইলে অনলাইনে পেইড করে কিন্তু এখানে ভিতরে প্রবেশ করার যে একটি সুযোগ সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এছাড়া লক্ষ্য করছি দর্শক, এখানে কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং কমিউনিটি পুলিশ যারা রয়েছে তাদের কিন্তু উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং পুরো মেলাটি কিন্তু যে নিরাপত্তার চাদরে কিন্তু আবৃত রয়েছে। আমরা এখানে যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু নানা রকম ভ্যারাইটিস আইটেমের কিন্তু দোকান রয়েছে এই বাণিজ্য মেলাতে এবং তারা এখানে কিন্তু যে ক্রেতার যে আমেজ, সেই আমেজ কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। এখানে কিন্তু কেনা বেচা কিন্তু বেশি, কিন্তু তারা কিন্তু যে থ্রি পিস সেটি কিন্তু তারা কিনেছেন। দর্শক, এখানে কিন্তু আমরা দেখেছি নানা সাজসজ্জার যে দোকানগুলো, সেই দোকানগুলো কিন্তু এখানে রয়েছে কিন্তু, এবং সেগুলো কিন্তু তাদের যে ক্রেতার সাথে যে ক্রেতারও কিন্তু ভিড় এখানে আমরা লক্ষ্য করেছি। এবং দর্শক, আন্তর্জাতিক বাণিজ্য মেলা বরাবরই মতোই দর্শক মনে কিন্তু একটি আগ্রহের সৃষ্টি তৈরি করে এবং সেই আগ্রহের জায়গা থেকে এমন একটি দোকান রয়েছে যেখানে যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো আছে সেগুলো কিভাবে সহজে কাটা যায় সেটি কিন্তু এখানে কিন্তু দেখানো হচ্ছে। এখানে কিন্তু তাদের যে সরঞ্জাম সেগুলো কিন্তু তারা দেখছেন এবং কেমন দেখছেন এবারে কেনাবেচা কেমন আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। পূর্বের বছরের তুলনায় কেমন চলছে?
পূর্বের বছর আমি ছিলাম না, কিন্তু এই বছর আছি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, তাই তো? দর্শক, যেমনটি লক্ষ্য করছিলাম যে পূর্বের বছরের তুলনায় কিন্তু এই বছরে যে দর্শক মনের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু বেড়েছে এবং যে কেনা বেচা যেটা যে সে কেনা বেচা কিন্তু ভালো পরিমাণে কিন্তু চলছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এবং দর্শক, আমরা লক্ষ্য করেছি আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা হচ্ছে সেই বাণিজ্য মেলাতে কিন্তু আজকে ছুটির দিন হিসাবে কিন্তু প্রচুর দর্শকের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করেছি এবং দর্শকের উপস্থিতি লক্ষ্য করার পরেই কিন্তু এখানে আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কিন্তু ব্যাপক নিরাপত্তা কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি।